আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানালাম, নাস্তা খাইলাম, সমস্ত কাজগুলো গুছিয়ে ঘরটা গুছাইলাম। আর এখন আমরা রওনা দিছি বরিশাল সালমানের মাদ্রাসায়। তো আমি গেল কালকের ভিডিওতেই বলছিলাম যে আমরা সালমানের মাদ্রাসায় যাব, সেটুক পর্যন্ত রিয়ন ওয়েট করতেছে না। হ্যাঁ, আমি হচ্ছে ওরে আসার পরে থেকেই বলছি যে আমরা বরিশাল যাব, তখনই একবারে আমরা সবাই যাবো। তো হবে না, হবেই না, তারপরে জোর করে রাখলাম। এখন সে হচ্ছে আমাদের সবার আগে ঘুম থেকে উঠে গেছে। উঠা এখন হচ্ছে ব্যাগগুলো তার গোছানো হয়ে গেছে। সে হচ্ছে গেল কালকে রাত্রে ঘুমাইতেই পারে না, কখন রাত পোহাবে, কতক্ষণ পরে পরে উঠে, ওঠার পরে শুধু পানি খায়। আমি তো সব আলাপ পাইতেছি, পানি খাইতেছে, লাইট জ্বালাইতেছে, আবার বাইরে নামতেছে, এরকম করতেছে কিছুক্ষণ পরে পরে। মানে ওর ভিতরে এমন করতেছে যে কখনো বাড়িতে যাবে। হ্যাঁ, তো যাই হোক, সব কিছু করে আমরা বরিশাল চলে আসছি সালমানের মাদ্রাসায়। আসার পরে যে সাফওয়ান খেলতেছে, আরও 3 থেকে 4 মাস আগের ভিডিও। তো এখন কিন্তু সে আলহামদুলিল্লাহ আরও একটু মোটামুটি বড় হয়েছে মাশাআল্লাহ দিলে। আসার পরে আঙ্কেলে সকালবেলা সালমানদের জন্য খিচুড়ি রান্না করছিল। তো সেই খিচুড়ি হচ্ছে সাফওয়ানের মুখে একটু একটু করে এনে দিতেছে। আর এই যে সালমান আয়সা ওর আব্বুর সাথে কথা বলতেছে, রিয়নের সাথে কথা বলছে। তো আমি যখনই আসি এই মাদ্রাসায়, আলহামদুলিল্লাহ এই চাচার ব্যবহার এত বেশি ভালো লাগে। আমরা ওইখানে বসছি, পরে বলতেছে ওরা ছাইড়া দাও, ও হাঁটুক, ওরা ছাইড়া দাও। তো ছাইড়া দিলে পরে ওই যে আঙ্কেলে যে রুমে থাকে সেই রুমের ভিতরে যাইয়া হ্যাঁ রুমের থেকে ঝাড়ু বালতি এই সমস্ত কিছু বের করে টাইনে টেনা, হ্যাঁ এগুলো দেখে খুব মজা পায়। তো মাঝে মাঝে যদি আসার পর ওরা কোলের থেকে না ছাড়ি, দেখা যায় ও ছাড়লে একদম দৌড়েইয়া, বড় ছেলেরা থাকে না মোটামুটি যাই হোক 15-16 বছর বয়স হয়েছে, ওদের রুমের ভিতরে চলে যায়। তো ওইখানে যায় তো আর আমার আনা সম্ভব না। আর ও যদি একবার নিজে ইচ্ছাকৃতভাবে ঢুকে যায় তাহলে ও আর বের হতে চায় না, কারণ ওইখানে দেখে সব ছেলেরাই মাশাআল্লাহ কোরআন শরীফ পড়ে, ওই কোরআন শরীফ ধরতে চায়, ওইটা নিয়ে খেলতে চায়, তখন আর একটা ঝামেলা হয় আমার বের করতে ওরে। এই জন্য মাঝে মাঝে আসি, সময় কম নিয়ে সালমানের সাথে একটু দেখা করি, বাইরে বাইরে ঘুরে, যেমন টেলার্সে যাই, সালমানের পাঞ্জাবি টেলার্সে, তারপরে ও যে দোকান দিয়ে সবসময় যে খাবারগুলো লাগে সেগুলো আনতে যাই। তো ওইভাবে করে আর কি বাইরের থেকে ঘুরে ঘুরে যেটুক সময় দেয় ওইখান থেকেই সময় দিয়ে চলে যায়।
ইফিকা কম দুষ্টামি করতেছে, কারণ ও যে আব্বুরে দেখতেছে সাথে, এই জন্য কম দুষ্টামি করতেছে।
দোয়া করবেন সবাই সালমানের জন্য। সালমান আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো আছে, সুস্থ আছে। আর আমাদের কথা মতো এখন পর্যন্ত চলতেছে, যেটুক বলি সেটুক শুনতেছে আলহামদুলিল্লাহ। হাজার হাজার শুক্রিয়া করি আল্লাহর দরবারে। তো এই চাচা মিয়ার থেকে বক্সগুলো, এগুলা হচ্ছে চাচা মিয়ার মনে হয় যে লাগে সম্ভবত বক্সগুলো। এই বক্সগুলো দিয়ে ও আসার পরে থেকে খেলতে চাইতেছে। তো তারপরে চাচা মিয়া বের করে দিচ্ছে যে নাও তুমি খেলো। সে এমন এমন জিনিসের আবদার করে, ওই জুতাগুলো আছে না সবগুলো ভিতরে আনতে চায়। দরজাটা আটকে রাখলে যতক্ষণ আটকানো থাকে ততক্ষণ কান্না করে, মানে কান্না করে না, অনেক জোরে জোরে চিল্লায়, মনে হইতেছে কত কিছু হয়ে গেছে এরকম। তো সালমানের সাথে যেটুক বলার রুমের ভিতরে বসে বললাম, সময় দিলাম। এখন সে কিছু খাবে, আবদার করলো তার আব্বুর কাছে যে আব্বু যাইবা দোকানে চলো। তো এখানে আসার পরে ও যেটাই পছন্দ করতেছে ওর আব্বু সেইটাই দিতেছে আলহামদুলিল্লাহ। ওর জন্য বরাবরের মতো সবসময় যে বাজারগুলো দেওয়া হয় আসলে সেম ওর আব্বু আফ্রিকাও সেই একই বাজারগুলো দিছে। তো আমরা দেখাইতে পারি নাই, খুবই বিজি ছিলাম, সাফান নিয়ে সামলানো একটা কষ্ট হয়ে যায়। টিস্যু থেকে শুরু করে দুইটা সাবান, কাপড় দেওয়ার সাবান, গায়ে দেওয়ার সাবান, তারপরে পেস্ট, ব্রাশ, সরিষার তেল, তারপরে ও আতর, টুপি, তবজি, সবসময় ওর এগুলো একটা বায়না থাকে। তো হিসেব করে দেখি যে না, আমরা একটু বড়রা কষ্ট করে চলে, ও যেটুকু আবদার করে ওটুকু পূরণ করি। আর ও তো আবদার করে আলহামদুলিল্লাহ, যেমন ওগুলোর উপরে অভ্যস্ত, নতুন নতুন আতর, তারপরে তবজি, এগুলো অনেক পছন্দ করে, বিশেষ করে টুপি, এই জিনিসগুলো ওর অনেক পছন্দের, এই জন্য আর কখনোই না করা হয় না। তো যাই হোক, এই যে এখানে সালমানের আব্বু খাইতেছে, আমিও খাইলাম। তোর সালমান বলতেছে আব্বু রোল খাবো, তো সেখান থেকে রোল কিনে দিলাম, খাইলাম। সালমানের থেকে বিদায় নিয়ে আমরা বাজার করলাম, কিছু মার্কেটও করছিলাম, সেগুলো সব কিছু নিয়ে আমরা এই যে একদম কাউয়ার চর বা চরকাউয়া যেটাই বলেন আপনারা, অনেকে চরকাউয়া বলে, আবার অনেক আমরা গ্রামে থাকি আমরা কাউয়ার চরে বেশি বলি। তো এই যে নদীতে নৌকা আর কি, সে নৌকায় উঠলাম, নৌকা না সরি ট্রলার, সে ট্রলারে উঠলাম। তো এত বড় নদী আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে মানুষ নেয় হিসেব করে গয়না গয়না মানুষ নেয়। তো আমি চারপাশটা দেখতেছিলাম যে এত সুন্দর একটা গ্রাম, কিন্তু আমরা থাকি সেই একদম এত গ্রামের ভিতরে কোনো কিছু সব কিছুরই অভাব থাকে, বিশেষ করে পানির অভাব বেশি, পানি খুব কম দেখা যায়। আর এই শুকনোর সিজন যে এত পরিমাণে পানির কষ্ট, সব প্রত্যেকটা পুকুরে পানি ঘন হয়ে গেছে, সমান সমান পানি যতটুকু পোকা ততটুকু, হ্যাঁ খুব ইয়ে লাগে। আর এই পানি দেখে এত বেশি ভালো লাগতেছে বলার মতো না। আর আমরা সবসময় বেশিরভাগই ঢাকা যখন আসা যাওয়া করতাম, এই খাওয়া পার হয়ে লঞ্চে উঠতাম, তো ওই জিনিসগুলো আজকে অনেক বেশি মনে পড়তেছে।
যে আমরা হ্যাঁ ঢাকা গেলে এরকম লঞ্চ, যে লঞ্চটা বড় ওই লঞ্চটা খুঁজতাম। তারপরে সবসময় নিচতলায় রুম মানে রুম নেওয়ার চেষ্টা করতাম। হ্যাঁ, কিছু কিছু জিনিস খুবই মিস করতেছি। সাফওয়ান ওর আব্বুর কোলে বসে রয়েছে, রিয়ন কতবার বলতেছে আমি এনতে জায়গা এনতে জায়গা। তো ভাবলাম আর একটু সময় আমাদের সাথে থাকো, তালুকদার মার্কেট থেকে যাইও না। হ্যাঁ, এভাবে করতে করতে তারপরে ওর এই পর্যন্ত আনলাম, তারপরে ও ওখান থেকে চলে যাবে ইনশাল্লাহ। যে তো ভরা নদী, আর এখন ছিল একদমই জোয়ার, তো যার কারণে বেশি পানিটা থই থই করতেছিল আর খুবই ভয় লাগতেছিল। তো নদীপথে আমরা যখনই উঠি তখনই খুব ভয় লাগে। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকবারই আল্লাহর রহমতে আমরা সুস্থ সুন্দরভাবে বাড়িতে ফিরতে পারি, হাজার শুক্রিয়া আল্লাহর দরবারে। তো আমি বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো আপনাদের ভাইয়া কী কী মাছ কিনছিল। ও সরি, আরেকটা কথা বলতে আমি ভুলে গেছিলাম। আজকে হচ্ছে মার্কেট করলাম, তারপরে বাজার করলাম, সালমানের যা আবদার ছিল সেটাও পূরণ করলাম। তারপরে আমরা মন ভরে হোটেলে ভাতও খাইলাম। আজকে অনেকদিন পরেই হোটেলে ভাত খেয়েছিলাম, কিন্তু সাফওয়ান যেই ইয়া শুরু করে দিচ্ছে, ও এই টেবিলের গ্লাস ফেলা, ওই টেবিলের জগ ফেলা, ওই টেবিলের থেকে এইটা আনে, এভাবে করে, তো খুব বিরক্ত হয়ে গেছিলাম। সুস্থভাবে সুন্দরভাবে যে কোনো জিনিস একটা দেখাতে গেলে সময়ের প্রয়োজন, আমার ছেলে নিয়ে কখনোই সম্ভব না, এই জন্য আর দেখাতেও পারিনি। হ্যাঁ, তো আমার ইচ্ছা ছিল যে অনেক দিন পরে আপনাদের ভাইয়ের সাথে খাইলাম, আবার যদি ভাগ্যে থাকে তাহলে খাবো, একটু আপনাদের সাথে শেয়ার করি, না সেটা পারলাম না, দুঃখিত। তো বাসা আসছি, বাসা আসার পরে যে কাপড় চোপড়গুলো আমি ধুইয়া রাইখা গেছিলাম, যে রোদ উঠলে অবশ্যই শুকাইয়া থাকবো অনেক। লাবণীরা সবাই বাড়িতে আছে, কেউ না কেউ কাপড় চোপড় উঠাবেই, তো এই জন্য দেখি যে সবই শুকায় গেছে, লাবণী উঠায় রাখছিল, আমি এবার সব ভাঁজ করে রাইখা এখন ব্যাগের থেকে সব জিনিসপত্রগুলো বের করতেছি। তো আজকে হচ্ছে কি অনেকগুলা মাছ আনা হয়েছে। আপনাদের ভাইয়া যখন চলে যায় তখন মাছের খুবই অভাব হয়, বাড়িতে ব্যস্তও আসে না সেভাবে করে, দেখা যায় তখন খুব কষ্ট হয়ে যায়।
তো মাছ, সবজি, শাক টুকিটাকি অনেক কিছু আনা হয়েছে। আর বরিশাল গেলে এরকমেরই সব কিছু পাই তো হাতের নাগালে, এই জন্য আনতে মন চায়। কিন্তু আবার জালিয়া বাড়ি থেকে হাইটে আসতে সে আধা ঘন্টার পথ, আবার রথ লাগে যায় একবারে। হ্যাঁ, এমন অবস্থা, যেটুকু উপকার হয় তার থেকে বেশি অপকার হয়, হাত ভাঙ্গা পড়ে একবারে। তো আমি সব মাছগুলো বের করতেছি, একটু মোটামুটি নরম হয়ে গেছে, কারণ সামুদ্রিক মাছটাই বেশি আনছিলাম, এই জন্য একটু মোটামুটি নরম। তো তারপরে যাই হোক, এই মাছটা একটু এমনিতেও নরমই থাকে, তারপরও ধুইয়া কুইটা সুন্দরভাবে রাখলে কম হলেও 15 দিন 20 দিন খাওয়া যাবে, সেই হিসেব করে আমরা মাছটা নিয়ে আসছি। তো এখানে একটা রূপসা মাছ আনলাম, তারপরে হচ্ছে পাঙ্গাস মাছ একটা কাটায় আনলাম, আরও কিছু সামুদ্রিক চাপিলা মাছ আনছিলাম। আর এই যে বড় একটা পোটলা, এটাই হচ্ছে সব ইলিশ মাছ। হ্যাঁ, আমরা বাড়িতে আসার পরে আমাদের সাথে এমন একটা কাহিনী হয়েছে জানেন না, আমি বলতে পারতেছি না, খুবই খারাপ লাগতেছিল। তো আপনাদের ভাই আর আমি চিন্তা করছিলাম যে যখন ঢাকায় ছিলাম তখন মানুষে কত কিছু আমাদের ছাড় দিত, হিসেব করে দেখো। হ্যাঁ, তো আপনাদের ভাইয়া কোনো কথা বলে না, চুপ করে রয়েছে। আর এখন বাড়িতে আসার পরে দেখছি আমাদের আপনজনরাই কোনো কিছুতে আমাদের ছাড় দেয় না। হ্যাঁ, মানুষের কাছে ঠেকলে কোনো সামান্য একটা, যত বড় হোক আর যতই ছোট হোক, কোনো জিনিসই মানুষের কাছে পাওয়া যায় না, আপনজনদের কাছে। হ্যাঁ, আমাদের বাড়ির ভিতরে যে মানুষই আছে, স্বাভাবিকভাবে যদি কোনো কিছুতে আমি ঠেকা যাই, চাইলে কখনোই পাই না। কিন্তু সেই হিসেবে আজকে আসার পরে খুব মনটা খারাপ ছিল যে দূরে যখন ছিলাম মানুষ আমাদের কেউ পরিচিত ছিল না, সবার সাথে মুখের ব্যবহার দিয়ে পরিচয় হলাম, সেইখান থেকে মানুষে কত মানে ইয়া করতো, মায়া করতো আমাদের। কিন্তু বাড়িতে আসার পরে মনে হচ্ছে যেন পরিবারের মানুষের কাছে আমরা বোঝা হয়ে গেছি, সামান্য সামান্য জিনিসে বোঝা যায় আর কি। তো এখানে মাছগুলো সব বের করতেছি, বড়োভাবে আসছে বাজার দেখতে, এখন পর্যন্ত আসে না আর কি, আসতেছে। তো সামনে দিয়ে ডাকতে ডাকতে আসতেছে, আমরা কিন্তু আইতেছি, যা আনছো সব গুজা, খাবার দাবার যা আনছো গুজাই রাখ, আমরা কিন্তু আইতেছি। হ্যাঁ, তো আমি মনে করি <laughs> গুজানোর কিছু নেই, ভাবি এমনিতে রহস্য করতে করতে আসছে। আর আমি মনে করি এটা যে আমি খাইয়া ফিন্দা ভালো আছি সেটা মানুষ জানুক, আমার আল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো রাখছে সেটাও মানুষে জানুক, সবাই খুশি থাক, আমার মা বাবা আমার শ্বশুর শাশুড়ি সবাই খুশি থাক, তাতেই আমরা খুশি। আমার শাশুড়ি বলতে পারবে সবার সাথে না আমার ছেলেও খাইয়া দিয়ে ভালো আছে, সেটা একটা আনন্দ অন্যরকমের। ভাবি বলতেছে আর কি দুষ্টামি করে যে আমি কিন্তু আসতেছি, খাবার দাবার বিরিয়ানি যা কিছু আনছো গুজাই রাখ। কিন্তু আমি বলতেছি আপনি আসুন, সমস্যা নেই, দরকার হলে সবাই একসাথেই খাম নেই, গুজাই রাখার দরকার নেই। তো আমি ভাবির সাথে আসার পরে প্রায় আধা ঘন্টার মতো কথা বলছি যে ভাবি এই জিনিসটা কি আমার সাথে একটু করে ঠিক হয়েছে? তো ভাবি আর কোনো কিছু বলতেছে না, মানে বলার মতো ভাষা নাই আমি জানি, কারণ আমি একসময় অনেক করছিলাম এই মানুষগুলোর সাথে, যে ভালো মন্দ সবসময় যখন আমার ফোন দিয়ে যখন যেটা জানতে চাইতো যখনই ঠেকতো, আল্লাহর রহমতে আমি সবসময় হ্যাঁ পাশে থাকার চেষ্টা করছিলাম। তো আমি আসছি তখন মনে হয় যে 2-3 মাস পরে এই ভিডিওগুলো করা। তো এইটুক সময়ের ভিতরে মানুষ কিভাবে চেঞ্জ হয়ে যায়, খারাপ লাগছিল অনেক। তো যাই হোক, ভাবি মাছ দেখা বলতেছিল যে এই মাছগুলো সব আপনাদের ভাইয়া 800 টাকা, সরি 500 টাকা আনছিল ইলিশ মাছগুলো। আমি জানি না তখন অবরোধ ছিল নাকি, কেজি যদি এই মাছের যে পরিমাণে সাইজ যদি 300 টাকা করে কেজি হয়, এখানে প্রায় 2 কেজির মতো মাছ আছে, আমাদের মাপা ছিল আর কি, 2 কেজিতে একটু সামান্য কম ছিল। আর একটা মাছও যদি দিতাম তাহলে এই 2 কেজি থেকে বেশি হতো। তো সবটি মাছ হ্যাঁ 500 টাকায় দেওয়া দিচ্ছিল। তো ভাবি বলতেছে তাহলে ঠিকই আছে, আর বাড়িতে বসে যদি এই মাছগুলো রাখতাম কম হলেও 1000 টাকা নিত আর কি।
এই তো মাছ দেখে লাবণী ভাবে আসছে, তারা অনেক খুশি হয়েছে যে ভালো হয়েছে। এর আগে অনেক কষ্ট করতে হয়েছে মাছের কারণে, শাক সবজি খাইতে খাইতে পেটে চর পড়ে গেছিলো। এখন আবার কয়েকদিন ভালো মন্দ খাওয়া যাবে, আল্লাহ যদি সহায় হন। তো নুপুরে এখানে সাফওয়ানরে নিয়ে দাঁড়ায় রয়েছে, ভাবি আসছে, লাবণী আসছে, দেখে খুবই আগো কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করবেন। ভালো থাকবেন সবাই।